হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজও আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। আপনাদের আপা আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পায় প্রতিদিন, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। আমি একজন ছোট মানুষ হিসাবে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে, কথা বলতে চলে আসি, গল্প করতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর কে কি অবস্থায় আছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, পরবর্তীও যদি আপনারা আমার ভিডিওটা পান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কেমন আছেন, কি অবস্থায় আছেন? আসলে আমার এত ব্যস্ততা ভিতরে আপনাদের সাথে দেখি চেষ্টা করব হ্যাঁ সামনে সপ্তাহ বা আসলে শিওর বলতে পারতেছি না আপনার সাথে আপনাদের সাথে কবে ভিডিও আপলোড করব, কিন্তু আপনাদের সাথে প্রতিদিন লাইভে আসতে পারতেছি, লাইভে কথা বলতে পারতেছি, এটা এমন একটা মজা লাগতেছে, মজার বিষয় লাগতেছে। তো আসলে আপনারা কে কিভাবে দেখতেছেন জানি না, হুম যদি আপনাদের খারাপ লাগে থাকে আপনারা শেয়ার করতে পারেন। আর আমার থেকে ভালোই লাগে বসে থাকি আপনাদের সাথে একটু হয়তো গল্প করি, কারো কোনো কমেন্ট থাকলে উত্তর দিতে পারি, কারো কিছু জানার থাকলে তার প্রশ্নটা শুনি এবং তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। আর আপনারা কি কোথায় আছেন, কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করবেন আমার সাথে। তো কালকে অনেকজন ভাইয়া আসছিল ইউটিউবে আমার সাথে, অনেক প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর দিছি। তাদেরকে, ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি পরবর্তী আমার এই আবার লাইভ, দ্বিতীয় লাইভটি আবার দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসেন, যদি পারেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারা নিজেও দেখবেন, অন্যকেও দেখার জন্য সুযোগ করে দেবেন।
কি দিবেন? কিছু এখানে তো নাই, শুধু আমার কথা বলা, বগর বগর করা, এটাই আছে। তো আপনাদের সাথে হয়তো কথা বলতে আমার ভালোই লাগে, সময় কাটাচ্ছি আপনাদের সাথে একটু লাইভে, তাই বললাম আপনারা শেয়ার করে দিবেন। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর সাউন্ড, কথা বলা শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। আর আসলে আমার লাইভে আসাটা কি আপনাদের পছন্দ হইতেছে কিনা জানি না। যাদের ভালো লাগে একটু আমাকে একটা লাইক দিবেন এবং আমাকে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব আর উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে অনেকটা ভালোবাসা পাবো। একটু কমেন্ট করেন আর আমি কমেন্টের উত্তর দিব। আসলে কি বলবো, কি ব্যাপারে কথা বলবো, দোকানে বসে আছি। হুম, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমারে করতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। আর আর যদি না থাকে তাহলে তার কিছু করার নাই, বসে বসে আপনাদের সাথে শুধু বকবক করা ছাড়া আমার কোনো কাজ নাই আপাতত। কারো কোনো কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পাইলে আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব। হুম, আর যদি আমার সাথে লাইভে একজনও যুক্ত থাকেন, একজনও, আমি একজনের প্রশ্ন উত্তর দিব। একজনও যুক্ত থাকেন, আমি একজনের প্রশ্নের উত্তর দিব, একজনের সাথে কথা বলবো। আর ভাগ্য আমার হবে কবে তিন চারশো পাঁচশো এক হাজার লাইভ হবে, সেটা আমার ভাগ্য, আসলে আমি বলতে পারি না। আমার ওই ভাগ্য ওই কপালে আছে কিনা আপনাদের সাথে লাইভে আমার হাজার কে মানে আমার সাথে লাইভে যুক্ত হবে, ও ভাগ্য আমার কপালে আছে কিনা আমি জানি না। কখনো যদি হয় ইনশাল্লাহ। আর যারা আমার সাথে ছোট ইউজাররা আছেন, যারা আমার সাথে অ্যাক্টিভ থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা পাওয়ার কারণে আজ আমি এতটুকু আসা। মানে তাদের ভালোবাসা না পাইলে আমি আজকে মানে ইউটিউবে আমার এতজন সাবস্ক্রাইবার কখনো কমপ্লিট করা সম্ভব হতো না। তো যারা আমার ইউটিউবার মানে আমার সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলি আছেন, তাদেরকে আমি অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তাদের সাথে কাছ থেকে আন্তরিক ভালোবাসা পেয়ে আমি এতটুকু আসছি, তাই ওনাদেরকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ। ওনাদের ভালোবাসা না পাইলে আমি এতটুকু আসা কখনো সম্ভব না। আসলে আমার ঘুম আসতেছে, আর ভাবতেছি ঘুম, এখন তো বিকেল হয়ে গেছে, পাঁচটা পাঁচ বাজতেছে, ছয়, তো এর জন্য বলতেছি ঘুমটা কাটলো আর আপনাদের সাথে একটু গল্প করা হইলো, তাই গল্প করতে চলে আসলাম আর ঘুমটা কেটে যাবে। আজকে একটু ঘুমের ইয়েটা বেশি লাগতেছে মনে হয়, কিন্তু কালকে যখন লাইভ করছি, না কালকে অতটা লাগে নাই, কালকে লাইভ করছি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে। আমি কারো এখনো প্রশ্নে পাই নাই আমি যে উত্তর দিব। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আসলে আমি জানি না, সুন্দরভাবে শোনা যাইলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আসলে আমি আপনাদের সাথে ভিডিও ছাড়তে পারতেছি না, এই জন্যই আমি এখন একটু দোকান নিয়ে ব্যস্ত আছি, দোকানে আছি। দোকানে নতুন লোক নেওয়া নেওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি নতুন লোক নেওয়া হয় তখন আমার আবার ফ্রি টাইম কাটবে, তখনই আমি আপনাদের সাথে ইনশাল্লাহ চেষ্টা করব আমার হ্যাঁ ভিডিওগুলো ব্লগগুলো ছাড়ার জন্য।
আপনারা কেউ আমাকে খারাপভাবে দেখবেন না, অবশ্যই দোয়া করবেন সুন্দরভাবে আপনাদের সাথে আমার আবার ভিডিওগুলো যেন শেয়ার করতে পারি। আমি একজন ব্লগ ভিডিও করি, ব্লগার ভিডিও। তো আসলে ভুল ত্রুটি হইতেই পারে, আমরা মানুষ তো, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে। আর আপনাদের ভালোবাসা পেয়ে তো আমি এত দূরে আসতে পারছি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ভালোবাসাটা মানুষের সারা জীবন, যদি ভালোবাসাটা ভালো হয় সারা জীবন থেকে যায়। আর ভালোবাসাটা যদি হঠাৎ ভালোবাসা এবং আর ভালোবাসাটা যদি স্বার্থপর হয়ে যায়, তখন এটা সারা জীবন থাকে না, এটা স্বার্থপর ভালোবাসার ভিতর চলে যায়। আর মানুষ যদি মানুষের সাথে কোনো কিছুর বিনিময়ে স্বার্থপর ভালোবাসার কথা ভাবে না, তখন এটা কোনো কিছুর বিনিময়ে চলে যায়, কোনো স্বার্থপর ভালোবাসার ভিতরে চলে যায়। এটা মানে ভালোবাসার মধ্যে পড়ে না। যাক, এখন আমরা কেউই বোকা না, অবশ্যই আমরা সবাই জানি কিছু মানুষ স্বার্থের জন্য ভালোবাসে, আর কিছু মানুষ মানুষকে আঘাত দেওয়ার জন্য ভালোবাসে। তার স্বার্থ, স্বার্থটা সিদ্ধি হয়ে যাবে, আপনাকে আমাকে এক সেকেন্ড, একটা সেকেন্ডের জন্য আর পিছু ফিরে তাকাবে না। তার স্বার্থ উদ্ধার, ভালোবাসার মানুষটাও কোথায় যেন হারিয়ে যাবে, কেউ খুঁজেই পাবে না। যাক, দোয়া করি আল্লাহ যেন সবাইকে সবার মতো করে ভালোবাসে। আর এই স্বার্থপর দুনিয়াতে স্বার্থগুলো যেন হারিয়ে যায়, আর ভালোবাসা যেন চিরকাল স্থায়ী হয়ে থাকুক, এটাই আশা করি। আর স্বার্থপর দুনিয়াটা এমনই একটা দুনিয়া, বেশিরভাগ নিজেদের আত্মীয় স্বজন থেকে আসে। ধাক্কাটা না মানুষ, বেশিরভাগ মানুষ ধাক্কাটা না ফ্যামিলি থেকে খায়। মনে হয় পাহাড়ের চূড়ায় উঠে ধাক্কা মারছে। যাক, আমি আসলে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আসলে লাইভেও তো মানুষ কেউ যুক্ত হচ্ছে না, কমেন্ট করতেছে না। কালকের পরে না হলে চেষ্টা করব সন্ধ্যার পরে লাইভে আসা।
হ্যাঁ, চেষ্টা করতেছি আসলে, তবুও লাইভে আপনাদের সাথে যুক্ত থাকতেছে চেষ্টা করতেছি। হ্যাঁ, কারো প্রশ্ন পাচ্ছি না, ওই জন্য প্রশ্নের উত্তর দিতে পারছি না। আর তাহলে আমি লাইভ কি সন্ধ্যার পরে করব না আরো আধা ঘন্টা পরে লাইভ করব, এটা তো বুঝতেছি না। যারা লাইভে আসছে কেউ যদি কমেন্ট করেন আমি লাইভ থাকবো, লাইভটা কন্টিনিউ করে যাব। আর যদি কোনো প্রশ্নের উত্তর না পাই, মানে প্রশ্নটা না পাই আর কি, উত্তর দিব তো আমি, প্রশ্নটা যদি না পাই তাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। আর এক আমার তো লাইভটা অলরেডি লাইভ থেকে বের হয়ে যাব। একটা অন্তত লাইক দিয়ে বুঝান আমি থাকবো কি না। একটা লাইক আসলো বুঝতে পারতাম না আমি লাইভে থাকবো। যাক, অনেকক্ষণ লাইভে ছিলাম, তা আমার মনে হয় আমার লাইভ থেকে বের হয়ে যেতে হবে। তো হ্যাঁ, আপাতত এখন লাইভ থেকে বের হয়ে যাই, কিছুক্ষণ পরে মনে হয় আবার লাইভে যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।